নমস্কার বন্ধুরা, দেখুন প্রতিদিনের মতো আজও নল ও চৌবাচ্চা এই চ্যাপ্টার থেকে স্পেশাল একটি অঙ্কের ক্লাস নিয়ে আসলাম। হ্যাঁ বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ ক্লাসটি, কারণ যে প্রশ্নগুলো দিয়েছি এই ধরনের প্রশ্নই পরীক্ষায় আসে, আর যে ট্রিক্সে করাচ্ছি খুবই শর্টকাট এবং ম্যাজিক ট্রিক্স। দেখুন, আশা করি ক্লাসটি ভালো লাগবে। তো আজকের প্রথম প্রশ্ন বন্ধুরা সাতাশ থেকে স্টার্ট হচ্ছে, এর আগে আমি ছাব্বিশ পর্যন্ত দিয়েছি। তো সাতাশ নম্বর প্রশ্ন কি বলেছে দেখুন, যে দুটি পাইপ একটি খালি ট্যাঙ্ক যথাক্রমে চার ঘন্টায় ও ছয় ঘন্টায় পূর্ণ করে, তৃতীয় পাইপ পূর্ণ ট্যাঙ্ক তিন ঘন্টায় খালি করে, এটা তিন হবে বন্ধুরা, তিন ঘন্টায় খালি করে, তাহলে তিনটি পাইপ একসঙ্গে খোলা হলে খালি ট্যাঙ্ক কত ঘন্টায় পূর্ণ হবে? এটা দেখুন এসএসসি সিজিএল এর এক্সামে এসেছিল দু হাজার সালে। তো দেখুন বন্ধুরা, এটা আমরা কিভাবে করব। তো আমরা কি করবো বন্ধুরা, যে চার ঘন্টা, ছয় ঘন্টা আর তিন ঘন্টা, এই তিনটি সংখ্যাকে আমরা লসাগু করে নিব। এই তিনটি সংখ্যাকে লসাগু করলে কত হবে? লসাগু হবে বন্ধুরা বারো, লসাগু হবে বারো, অর্থাৎ কি মোট বারোটি কাজ। এই বারোটি কাজ তিনটি নলে করবে। প্রথম নলে করবে কি চার ঘন্টায়, দ্বিতীয় নলে করবে হচ্ছে ছ ঘন্টায় এবং তৃতীয় নলে করবে হচ্ছে খালি করবে তৃতীয় নলটি তিন ঘন্টায়। তো চার ঘন্টায় যদি প্রথম নলটি বারোটি কাজ করে, তাহলে এক ঘন্টায় কতটি কাজ করবে বন্ধুরা? আমরা চার দিয়ে ভাগ করেই পাবো, তিন চারে বারো, অর্থাৎ এক ঘন্টায় প্রথম নলটি তিনটি কাজ করবে। দ্বিতীয় নলটি ছ ঘন্টায় করে বারোটি কাজ, তাহলে এক ঘন্টায় কত করবে? ছয় দুগুণে বারো, অর্থাৎ এক ঘন্টায় দুটি কাজ করবে। এবার তৃতীয় নলটি তিন ঘন্টায় বারোটি কাজ করে বা বারোটি বারো ইউনিট জল খালি করে, তাহলে এক ঘন্টায় কতটি করবে? তিন দ্বারা আমরা ভাগ করলেই পাবো, তিন চারে বারো। অর্থাৎ আমরা কি পেয়ে গেলাম, যে তৃতীয় নলটি দিয়ে চার ইউনিট জল খালি হচ্ছে আর প্রথম দুটি দিয়ে তিন আর দুয়ে পাঁচ ইউনিট জল ঢুকছে বা পূর্ণ হচ্ছে। তাহলে পাঁচ ইউনিট জল পূর্ণ হচ্ছে প্রথম দুটি দিয়ে, আর তৃতীয় নল দিয়ে চার ইউনিট জল খালি হচ্ছে। তাহলে এই সবগুলো যখন একসঙ্গে খোলা থাকবে তখন কত ইউনিট জল থাকছে তাহলে মোটের উপর? তখন পাঁচ মাইনাস এই চার, পাঁচ মাইনাস কত? চার, সমান সমান কত আসছে? এক ইউনিট। সবগুলি নল যখন খোলা থাকবে তখন কি হবে? আবার বলছি যে প্রথম দুটি দিয়ে পাঁচ ইউনিট জল ঢুকবে, তিন দুয়ে যেহেতু পাঁচ, আর তৃতীয় নল দিয়ে চার ইউনিট খালি হচ্ছে, অর্থাৎ পাঁচ থেকে চার মাইনাস করলে থাকছে কত? এক ইউনিট। তাতে এক ইউনিট জল এক ঘন্টায় পূর্ণ হচ্ছে তিনটি নল একসঙ্গে খোলা থাকতে, ঠিক আছে। তাহলে সম্পূর্ণ চৌবাচ্চা কতক্ষণে পূর্ণ হবে? সম্পূর্ণ চৌবাচ্চা মানে বারোটি কাজ, তাই না? তাহলে এক ঘন্টায় যদি এক ইউনিট জল পূর্ণ হয় তাহলে বারো ইউনিট জল পূর্ণ হতে বারো ঘন্টাই লাগবে, তাই না? তাহলে বারো ইউনিট জল পূর্ণ হতে বন্ধুরা বারো ঘন্টাই কিন্তু লাগবে, হলো, যেহেতু এক ঘন্টায় এক ইউনিট জল পূর্ণ হচ্ছে, তাহলে এই বারো ঘন্টায় হচ্ছে উত্তর অপশন নাম্বার সি, ঠিক আছে। তো এই হলো বন্ধুরা আজকের প্রথম অঙ্ক সাতাশ নম্বর। তো আশা করি এটা বুঝে থাকবেন। চলে আসি পরের প্রশ্নে, আঠাশ নম্বর দেখুন। তো এটা হচ্ছে বন্ধুরা পরবর্তী প্রশ্ন আঠাশ নম্বর। তো এটা প্রশ্ন কি বলেছে, একটি ট্যাঙ্ক একটি পাইপ দিয়ে পাঁচ ঘন্টায় পূর্ণ হয়, পূর্ণ অবস্থায় দ্বিতীয় পাইপ দিয়ে চার ঘন্টায় খালি হয়। ট্যাঙ্ক ভর্তি অবস্থায় দুটি পাইপ একসঙ্গে খোলা হলে ট্যাঙ্ক খালি হতে কত ঘন্টা সময় লাগবে? তাহলে এটা দেখুন আরো সহজ দিয়েছে, এখানে জাস্ট দুটি নল আসে বা দুটি পাইপ আসে, প্রথম নল দিয়ে পাঁচ ঘন্টায় পূর্ণ হচ্ছে, দ্বিতীয় নল দিয়ে চার ঘন্টায় খালি হচ্ছে, তাই না? তাহলে দেখুন আমরা এই চার আর পাঁচকে আগে লসাগু করে নিচ্ছি, চার আর পাঁচ এই দুটি লসাগু হচ্ছে কুড়ি, অর্থাৎ মোট কুড়িটি কাজ। এই কুড়িটি কাজ প্রথম নল দিয়ে করছে পাঁচ ঘন্টায়, দ্বিতীয় নল দিয়ে চার ঘন্টায় খালি করছে। পাঁচ ঘন্টায় যদি কুড়িটি কাজ হয় তাহলে এক ঘন্টায় কটি হবে? চার পাঁচে কুড়ি, এক ঘন্টায় চারটি বা চার ইউনিট জল পূর্ণ হবে। আর খালির ক্ষেত্রে চার ঘন্টায় যদি কুড়িটি খালি হয় তাহলে এক ঘন্টায় কত হবে? চার দিয়ে কুড়িকে ভাগ করছি, চার পাঁচে কুড়ি, তাহলে দেখুন যে এই দুটি নল যখন একসঙ্গে খোলা থাকবে, দুটি নল যখন একসঙ্গে খোলা থাকবে, প্রথম নল দিয়ে চার ইউনিট জল ঢুকবে, দ্বিতীয় নল দিয়ে পাঁচ ইউনিট জল খালি হবে, তাই না? এবার বলছে ট্যাঙ্ক ভর্তি অবস্থায় দুটি একসঙ্গে চালু করা হলো, ঠিক আছে, তখন কত সময় লাগবে খালি হতে? তাহলে খালিটা বেশি হচ্ছে, তাই না? পাঁচ ইউনিট খালি হচ্ছে, চার ইউনিট পূর্ণ হচ্ছে, তার মানে এক ঘন্টায় খালি হবে কত ইউনিট? পাঁচ মাইনাস চার, পাঁচ মাইনাস চার সমান সমান কত? এক ইউনিট, তাই না? তাহলে এক ইউনিট জল কিন্তু খালি বেশি হচ্ছে, তাই না? পূর্ণ হওয়ার চাইতে খালিটা বেশি হচ্ছে। এক ইউনিট জল যদি এক ঘন্টায় খালি হয় তাহলে মোট কুড়ি ইউনিট জল খালি হতে হবে, তাই না? কারণ টোটাল ট্যাঙ্কে তো কুড়ি ইউনিট জল ছিল, তাহলে কুড়ি ইউনিট খালি হতে কত সময় লাগবে? কুড়ি ঘন্টাই লাগবে। তাহলে অপশন নাম্বার সি কিন্তু উত্তর হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো এই হলো বন্ধুরা আঠাশ নম্বর অঙ্ক, আশা করি এটা বুঝে থাকবেন। এটা দু হাজার দুই সালে এসেছিল এসএসসি সিজিএল এক্সামে, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, ক্লাসটি দেওয়ার জন্য ধন্যবাদ। যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রাখছি তাহলে, thank you.